আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালো আছো কোডর্ষের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনো অনুষ্ঠিত এই স্কুলের প্রশ্নপত্রটি দেখে নিতে পারো এটি একটি স্কুলের প্রশ্নপত্র যেটার পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে প্রথমেই তোমাদের হচ্ছে সৃজনশীল দেখাই প্রত্যেক বিভাগ হতে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা করে দিতেই হবে তারপর যে কোনো একটার থেকে আরও একটা উত্তর দিই মোট পাঁচটা মিলাবা পাঠিগোনি দেখো এখানে হচ্ছে মুনাফা আসলের অঙ্ক দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এগুলো সলভ করবা অবশ্যই তোমরা পরীক্ষা ভালো করতে পারবা আর আমাদের এই অ্যাপটা ইনস্টল করবা এইটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবা অথবা এইটার ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে আমি দিয়ে দিলাম সেখানেও তোমরা সেখান থেকেও ডাউনলোড করতে পারো অ্যাপের মধ্যে কিন্তু সব সাবজেক্টের মডেল টেস্ট সাজেশন সেগুলো আছে আশা করি তোমাদের ভালো হবে দুই নম্বর দেখো এখানে তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে ঘরটির আয়তন কত ঘনমিটার আয়তন মানে দৈর্ঘ্য প্রস্তগুণ উচ্চতা তাই না ঘটির দৈর্ঘ্য প্রস্তুত উচ্চতা নির্ণয় করো এভাবে প্রশ্নগুলো সলভ করবা খবিভাগ বীজগণিত এখান থেকে প্রতিস্থাপন বা অপনয়ন তারপর লেখচিত্র এগুলো আসবে তারপর চার নম্বর সেট অধ্যায় থেকে প্রশ্ন আসছে তারপর এইখানে দেখো অধ্যায়ের বাকি প্রশ্নটা গবিভাগ জ্যামিতি জ্যামিতি অংশ থেকে সম্পাদ্য থেকে একটা প্রশ্ন থাকবে তারপর হচ্ছে উপপাদ্য থেকে একটা প্রশ্ন থাকবে উপপাদ্যটি তারপর প্রমাণটা চলে আসছে এখানে নম্বরে তারপর আর একটা প্রশ্ন চলে আসছে এটা কিন্তু অনুশীলনীতে রয়েছে গবিভাগ বিভাগ তথ্য উপাত্ম এখান থেকে তোমরা দুইটা দেওয়ার চেষ্টা করবে কারণ এগুলো হচ্ছে খুবই সহজ তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখো পনেরোটা থাকবে দশটার উত্তর দিতে হবে এখানে দেখো বলতে কি বোঝো পরিসর সর্বোচ্চ মান সর্বনিম্ন মান নির্ণয় করো এইভাবে ওই যে লাভ ক্ষতি কিছু অঙ্ক দেওয়া থাকবে মুনাফার অঙ্ক তারপর তৃতীয় অধ্যায় থেকে কিছু অঙ্ক থাকবে তারপর হচ্ছে বীজগণিত থেকে কিছু অঙ্ক থাকবে সেট থেকে দুইটা থাকবে তারপর যে মেথি থেকে থাকবে এভাবে তোমাদের ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর করতে হবে তারপর তোমরা হচ্ছে এখানে এমসি দেখতে পাচ্ছ এখানে তিরিশ মার্ক এখানে দেখো একটি পণ্য হলে ক্রয় মূল্য কত ব্যাংকে জমা করতে টাকার উপর একটি নির্দিষ্ট সময় পরে যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে কি বলে মুনাফা বলে তত্ত্বের জর্জ ক্যান্টর এগুলো অবশ্যই ভালো করে পড়বা হ্যাঁ ডিরেক্ট কিন্তু কমন না ডিরেক্ট কমন না পেলেও তোমরা ইনডিরেক্টলি কমন পেয়ে যাবো ভালো করে সলভ করতে হবে হ্যাঁ ভালো করে সলভ না করলে কিন্তু হবে না তারপর দেখো এক মিটার সমান কত ইঞ্চি এক মাইল সমান কত কিলোমিটার মাইল সমান কত ফুট তারপর হচ্ছে সমীকরণকে সিদ্ধ করে কিনা এগুলো তোমাদের দেখতে হবে বিন্দুগুলো বসাবা এখানে বিন্দুগুলো বসিয়ে সমানের বাম পাশ সমান হবে যে এই বিন্দু দিয়ে সেটাই সেদ্ধ করবে এই সমীকরণের চলক কয়টি দুইটা চলক তো এভাবে তোমরা এগুলো সলভ করবে এত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত তারপর হচ্ছে সতেরো নম্বর দেখো সেটার অঙ্ক আঠারো উনিশ সমান্তরকে একটি কর্ণ সমান কয়টি ত্রিভুজ উৎপন্ন করে দুটি যে দুই দুইদের সন্নিতে বা সমান থাকে কি বলে ঘুরি তো এগুলো তোমরা আশা করি পারবে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে ঠিক আছে